আসসালামু আলাইকুম। আপনি যে ল্যাপটপ কিংবা যে ডেস্কটপটি ব্যবহার করতেছেন, আপনি জানেন কি জানেন না সেটা তো জানি না যে আপনার ল্যাপটপ বা ডেস্কটপে ভাইরাস আছে কিনা। সো আপনি সেটা খুব ইজি ওয়েতে কিভাবে চেক দিবেন যে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে ভাইরাস আছে কিনা, সেটার জন্য আপনার যেই কিবোর্ডে যে উইন্ডোজ কিটা আছে সেটা চেপে আর দিবেন, অথবা নিচে যে উইন্ডোজ মেনু বা স্টার্ট মেনু আছে সেখান থেকে রান কমান্ডে যাবেন। আমি কিবোর্ডে শর্টকাটে উইন্ডোজ প্লাস আর যে কিটা আছে সেটা দিচ্ছি। দেখেন আমরা অলরেডি রান কমান্ডে চলে এসেছি। আপনারা এখানে টাইপ করবেন MRT। MRT লেখার পরে আপনারা এখানে ওকে বাটনে প্রেস করবেন। MRT লেখার পরে এখানে ওকে দিবেন। ওকে দিলে দেখবেন নির্দিষ্ট একটা সময় পর এখানে একটি পপ আপ আসবে ভাইরাসটাকে স্ক্যান করার জন্য যে আপনার ব্যবহৃত ল্যাপটপ কিংবা ডেস্কটপে কোনো ভাইরাস আছে কি না। ডেস্কটপ কিংবা ল্যাপটপের ফাইলের অনুসারে এটা আসতে কম বেশি কিছুক্ষণ সময় নেয়। দেখতে পাচ্ছেন পপ আপটি চলে এসেছে যে Microsoft Windows malware software removal tool, এটা অলরেডি মাইক্রোসফট থেকে প্রোভাইড কৃত। ওকে, আমরা এখানে ওকে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আপনারা ঠিক সেম প্রসিডিওর মেনটেন করবেন। ওকে, একটি পপ আপ চলে এসেছে। এখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে উপরে সবার উপরে দেখতে পাচ্ছেন কুইক স্ক্যান, ফুল স্ক্যান এবং কি কাস্টমাইজ স্ক্যান। আপনারা কুইক স্ক্যান দিয়ে দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার সম্পূর্ণ যে সিস্টেমটি আছে সম্পূর্ণ সিস্টেমটিকে কুইক স্ক্যান করে ফেলা হবে এবং কি স্ক্যান করার পর আপনাকে ফাইনালি একটা রেজাল্ট দিয়ে দেওয়া হবে যে আপনার এখানে কোনো ভাইরাস আছে কি না। আশা করি এই সিম্পল ওয়েটুকু আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে খুব সহজেই কিন্তু আপনি আপনার ব্যবহৃত ল্যাপটপ কিংবা ডেস্কটপে ভাইরাস আছে কিনা সেটা কিন্তু চেক দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। নিত্য নতুন বিভিন্ন টিপসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এখানে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।